Darren is here who didn't receive the ticket, please raise your hand or come forward to
Present this award, I'm honored to welcome our special guest, Dr. Amin Kabir, a professor in the physics department at the University of the Bahamas, to join Mr. Kazi Alam Babu on stage.
Of its founding 18 years ago. A1 Tutorials, when its boss, our friend Kazi Alam Babu, sir, who told me last year, the friend, can you help us to continue? Just Babu Bhai told me, "I want your help."
Une amélioration dans leurs notes. Ils sont maintenant disciplinés grâce à la
Free. Raffle draw prize is. For each prize category, we will have one winner from elementary and one winner from high school.
I am feeling very grateful and thankful for A1 for giving me this award of Student of the Year. I worked very hard to achieve this and I am very grateful. So special thanks to A1 and thanks to all the amazing tutors who helped me throughout my 3 years that I've been a student here. And yeah.
A1 Tutorial সম্বন্ধে এরা অনেক বছর যাবৎ এরা খুব অনেক ভালো করতেছে। বিশেষ করে কাজী আলম বাবু ভাই খুবই ফ্রেন্ডলি, সে খুবই রেসপেক্টফুল এবং খুব সম্মান করে সবাইকে। তারপর 18 ইয়ার্স খুব সাফল্যের সাথে খুব ভালোভাবে কাজ করতে আছে এবং সব স্টুডেন্ট খুব ভালো রেজাল্ট করতে আছে। এবং শুধু সেটাই নয়, আমার নিজের মেয়েকে আমি এই স্কুলে দিছিলাম, ও খুব ভালো রেজাল্ট করছে। আমি A1 টিউটোরিয়ালের সাফল্য কামনা করছি।
ওকে, A1 tutorial আমাদের মন্ট্রিয়লে এটা 18 বছর যাবত। আজকে তারা 18 অ্যানিভার্সারি তারা সেলিব্রেট করলো। সো আমি 18 অ্যানিভার্সারি প্রথম ইয়ার থেকেই আমি A1-এর সাথে পরিচিত এবং A1 টিউটোরিয়ালের যে স্বত্বাধিকারী আমাদের ব্যক্তিগতভাবে বন্ধু কাজী আলম বাবু। সুতরাং A1 টিউটোরিয়ালে আমার নিজের ছেলেও A1 টিউটোরিয়ালে অনেক বছর পড়েছে এবং আমার ছেলে পরপর দুইবার বেস্ট স্টুডেন্টস অ্যাওয়ার্ড অফ, মানে Best Students of the Year award অর্জন করেছিল। ফলে A1 tutorial সম্পর্কে আমাদের পরিচয়টা একটা হচ্ছে কমিউনিটির মধ্য থেকে আমাদেরই একজন বন্ধু এটা স্বত্বাধিকারী চালায়, প্লাস অভিভাবক হিসাবেও আমরা সম্পৃক্ত ছিলাম, যেহেতু আমার সন্তান পড়াশোনা করেছে, এবং কমিউনিটির অর্গানাইজার হিসাবেও A1 tutorial সম্পর্কে যা জেনেছি এবং যা দেখছি তাতে এটা আসলে একটি মানে সাকসেসফুল একটা এডুকেশনাল ইনস্টিটিউট এবং তারা বিল্ড করছে কমিউনিটির মধ্যে, এই জেনারেশনকে তারা যেটা দিচ্ছে আর কি, আফটার স্কুল, এটা তো টিউটরিংটা তো আফটার স্কুল, ফলে এদের একটা সাকসেসফুল ট্র্যাক রেকর্ড আছে এবং যেটা আজ 18 বছরের সাকসেসফুল রেকর্ড। সো এই কারণেই A1 টিউটোরিয়ালকে আমি মনে করেছি যে এটা একটা পারফেক্ট একটা প্রতিষ্ঠান যা
এর কাছ থেকেই ও অনেক সহযোগিতা পেয়েছে এবং আমি A1-এর অনেক অনেক সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
A1 টিউটোরিয়ালের যাত্রা শুরু হয় 2008 সালের মে মাসে এবং সে থেকে আমরা এখন পর্যন্ত আছি। মাঝখানে কোভিডের কারণে আমরা একটু বা ধাক্কা খেয়েছিলাম, তারপরেও টিউটোরিয়াল কখনোই বন্ধ হয়নি। এই কোভিডের সময় অনেক ব্যবসা বাণিজ্যের মতো বেশ কয়েকটি টিউটোরিয়াল বন্ধ হয়ে গেছে, বাট আমরা চেষ্টা করেছি এটাকে রাখতে, অনলাইন করেছি, নাও ইন পার্সনে আবার ব্যাক করেছি এবং চলছে। প্রতি বছর আমরা অ্যানিভার্সারি প্রোগ্রাম করি, ঠিক এই ভেন্যুতেই করি এবং এটা আমাদের 18তম বর্ষপূর্তি, অর্থাৎ দেড় যুগ পূর্ণ হলো। এবং আমি মনে করি যে অভিভাবক, আমাদের স্টুডেন্ট, টিচার সবার সম্মিলিত প্রচেষ্টায় এটি আমরা করতে পেরেছি এবং এই পর্যন্ত আমরা আসতে পেরেছি। ধন্যবাদ।
এই প্রতিষ্ঠান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা যদি একটু বলতেন।
প্রতিষ্ঠানের ভবিষ্যৎ পরিকল্পনা আমার শুরুতেই যা ছিল এখনও তাই, আমাদের কমিউনিটি বাচ্চাদেরকে, নিউ জেনারেশনকে বিল্ড করা, তাদেরকে এডুকেটেড করা, এটি আমাদের টার্গেট সবসময় জন্য।
It's okay. So now we're going to move on to the Fatima Zahra Azahir.